ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও ভাই। Hello everyone, this is Yeasin Araf. Welcome back to my new video. Right now ভাই বেরিয়ে পড়েছি আমার সেক্সাকে নিয়ে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে। তো এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা বারো। সো ভাই দেখো কত সুন্দর ওয়েদার। সারাদিন প্রচুর গরম ছিল, কিন্তু এখন কিন্তু ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা। তো এই ওয়েদারে সেক্সাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। সো গাইজ চলো বাইকে যেতে যেতে কথা বলি। সো সো গাইস আজকে ক্যামেরাটা নতুনভাবে সেট আপ করেছি, আগের থেকে ভিডিওর অ্যাঙ্গেল কিন্তু ভালো হচ্ছে, তোমরা সেটা ভিডিও দেখেই বুঝতে পারতেছো। সো যাই হোক, আমার ফোনে মাইক্রোফোনের সমস্যা, এটা তো তোমরা সবাই জানো। তো কালকে আমি নতুন ফোন নিতে যাচ্ছি, ভালো ক্যামেরাওয়ালা। তো কি ফোন নিব এখন বলবো না, এর পরের ব্লগে বলবো যে আমি moto vlog করার জন্য কোন ফোনটা বেছে নিয়েছি। তো ভাই চলো এবার একটু টান দেওয়া যাক।
Two thousand years later.
দেখো কি অবস্থা, মানে কি বলবো, মনে হয় রাস্তাটা এদের বাপের। এই সাইডে একটা গাড়ি দাঁড় করে রাখছে, ওই সাইডে একটা আর একটা ঢুকাই দিচ্ছে। একটু বৃষ্টি হলেই মথুরাপুর বাজারের অবস্থা এইরকম হয়ে যায়। তো কি বলবো, বৃষ্টি হলে ভাই bike বেরই করা যায় না, বের করলেই bike নোংরা হয়ে যায়। অন্য রাস্তা দিয়ে যাইতে হবে। সামনে আরো বেশি কাদা আছে, তো এই সাইড দিয়ে গেলে কাদা একটু কম থাকবে।
তো এই দিক দিয়ে আসলে কাদা থেকে একটু রক্ষা পাওয়া যায়। তো ভাই এই যে বলছিলাম না অনেক বেশি কাদা আছে ওই দিক দিয়ে আসলে, এই যে সামনে দেখো কি অবস্থা। যাই হোক আমি তো ওই দিকে যাচ্ছি না, তো আমি যাব হচ্ছে এই দিকে। তো ভাই মথুরাপুর বাজার হিসাবে আসলে রাস্তাটা হয় নাই, রাস্তাটা অনেক বেশি চিকন হয়েছে। তো যে পরিমাণ গাড়ি চলাচল করে সেই অনুযায়ী রাস্তা হয় নাই, এই জন্যই সবসময় জ্যাম লেগে থাকে। তো ভাই চলো আবার একটা টান হয়ে যায়। ও ভাই সাব, ও ভাই। তো ভাই ক্যামেরা দেখলে গ্রামের মানুষ এমনভাবেই তাকাই থাকে, কারণ গ্রামের মানুষ তো এরকম ক্যামেরা নিয়ে ভিডিও করতে করতে বক বক করতে করতে কেউ যায় না, খুবই কম। আমার মতো গ্রামের ব্লগার খুবই কম আছে। এই যে টাক মামা, হ্যাঁ হ্যাঁ আসো আসো। তো গাইস আজকে ক্যামেরাটা আমি অন্যভাবে সেট আপ করেছি, আগের থেকে ভিডিও অ্যাঙ্গেল অনেকটাই ভালো আসতেছে, সেটা হয়তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারতেছো। তো ভাই এই ফোন দিয়ে আমার মনে হচ্ছে আর এই ব্লগটাই শুট হবে, এরপর থেকে নতুন ফোন দিয়ে নতুন করে ব্লগ শুরু করতে যাচ্ছি। তো ভাই যেহেতু গরিব মানুষ ভাই, বেশি টাকা দিয়ে তো ফোন কিনতে পারবো না, তারপরেও যে বাজেটে ফোনটা কিনতে যাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স আশা করা যায়। তো দেখা যাক কালকে আমি ফোন কিনতে যাইতে পারি। স্কুল বাস, মানে স্কুল বাস যে ভাই ভাড়া বইতেছে, এটা ভাই কোন ধরনের কথা? তো ভাই গ্রামের রাস্তাটা কত বেশি চিকন হয় তোমাদেরকে একটু বলি। দেখো একটা ট্রাক ঢুকছে, তো একটা ট্রাকের সমান কিন্তু রাস্তা, একটা ট্রাকই কিন্তু পুরো রাস্তাটা কিন্তু জুড়ে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? তো এইরকমই ভাই। তো এবার ট্রাক মামাকে আমি ওভারটেক করে চলে যাব সামনে। অনেক ট্রাক ড্রাইভার আছে, হর্ন দিলেই সাইড দেয়। তো দেখি এই মামা কি করে।
এই যে টাক মামা একটু সাইড দিও। হ্যাঁ এই যে ব্লগার কিন্তু ভাই, এই দেখো কি এক অবস্থা। এই যে টাক মামা, হ্যাঁ thank you. ও ভাই সাব, মানুষের রিয়াকশনই অন্যরকম ভাই। আর যখন এইভাবে টান দেয় ভাই, কি বলবো, মনে হয় যে প্লেন যাইতেছে, এরকম একটা সাউন্ড হয়। তো ভাই আবারও থ্রোটল হয়ে গেল নাকি? ও ভাই সাব, ও ভাই সাব, সাউন্ডটা শুনো ভাই, কিরকম আসতেছে জানি না মাইক্রোফোনে। ওই ভাই টান হয়েছিল ভাই একশো একশো। কোন দিকে আসলাম ভাই, সামনে তো দেখি রাস্তা খুবই খারাপ। এই তো এখানে হচ্ছে পানি, খুবই ধীরে ধীরে পার হইতে হবে, না হলে আমার bike নোংরা হয়ে যাবে। তো ভাই গরিব মানুষ ভাই, প্রতিদিন bike ওয়াশ করার মতো টাকা নাই, সত্যি কথা যেটা ওইটাই বললাম। এই দোকান পর্যন্তই আমার সীমানা, ওই দিকে আর যাইতেছি না, রাস্তা খুবই খারাপ। তো এখানে দাঁড়ায় দোকান থেকে একটু ঠান্ডা মান্ডা খাবো। ইমরান এখানে কি থাকবে না ভাই, bike আপনা আপনি চলে আসতেছে, এখানে রাখা যায়। তো
Two thousand years later.
তো গাইস দোকান থেকে চলে যাচ্ছি এখন। অনেক বেশি গলা শুকাই গেছিল, তাই একটু ঠান্ডা খাইলাম। তো যাই হোক ওইদিকে আর গেলাম না, ওইদিকে হচ্ছে এই যে রাস্তা অনেকটাই খারাপ আর বৃষ্টি হয়েছে ভাই, কাদা হয়ে গেছে। তো ভাই ওইদিকে গেলে আমার bike টা নোংরা হয়ে যাবে ভাই, তো ওইদিকে যাচ্ছি না। ও ভাই সাব দেখো এখন রিয়াকশনটা দেখো যাও। তো ভাই দেখো এই যে bike থেকে কিন্তু আমার হাত অনেক দূরে, তো এইভাবে bike রাইড করতে আমি আগে পারতাম না, এখন শিখছি, দুই দিন হয়েছে শিখছি। তো ভাই suzuki gixxer monotone bike এ অনেকেই বলে যে সামনের দিকটা নাকি অনেকটাই পাতলা হয়, মানে লাইট ওয়েট হয়, এই জন্য bike চালিয়ে খুব একটা মজা পাওয়া যায় না, এটা বলে, কন্ট্রোল নাকি খারাপ হয়। তো ভাই আমি তো হাত ছেড়ে চালিয়ে দেখতেছি, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি তো অনেকটাই ভালো দেখতেছি আসলে হাত ছেড়ে bike রাইড করা যাচ্ছে।
তো ভাই আমি যখন এইভাবে হাত ছেড়ে দিয়ে bike চালাই, সামনে যারা থাকে ভাই তারা তো অবাক হয়ে যায় যে কি করতেছে ভাই। মানে গ্রাম অঞ্চলে তো এগুলো ভাই দেখে নাই, খুবই কম। গ্রাম অঞ্চলে ভাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষই হাত ছেড়ে দিয়ে চালায়, এক পার্সেন্ট যে বাকি আছে ওই এক পার্সেন্টই চালায় আর কি। তো গাইস যদিও আরো বেশি টান দিলে আমি বেশি দূর যাইতে পারি। তো এই যে সামনের রিয়াকশন দেখো ভাই, কি বলবো। তো গাইস কি বলবো, অনেক বেশি ভালো লাগে আমার এইভাবে হাত ছেড়ে bike রাইড করতে। কিন্তু ভাই বেশি করতে পারি না, কারণ থ্রোটল ছেড়ে দিলে ভাই bike থেমে যায়, ইঞ্জিন ব্রেক হয়ে যায় অটোমেটিক। মানে ক্লাচও ধরা হয় না, আবার থ্রোটলও দেওয়া হয় না, bike তো ধীরে ধীরে দাঁড়িয়েই যাবে। ও গাইস কি বলবো, অসাধারণ ভাই, অসাধারণ। ও ভাই সাব। তো ভাই দেখো কত সুন্দর পরিবেশ, দেখো এই পাশে দেখো আর এই পাশে দেখো, একেবারে ভাই ঝাক্কাস একটা পরিবেশ। পরিবেশটা আরো সুন্দর হয় ভাই, এই দিক দিয়ে অনেক বেশি পানি হয়, এই দিক দিয়ে মানে মাঝখানে দুই সাইডে পানি, মাঝখানে রাস্তা। তাহলে ভাবো একটু কিরকম হতে পারে, অনেক ভালো লাগে তখন। তো কয়েকদিন আগে আসছিলাম আমি, তখন এরকম ছিল, বাট তখন তো আমি moto vlog শুরু করি নাই। তো এখন থেকে ভাই সবসময় সব কিছুই দেখতে পাবে। লাইট মেরো না ভাই, লাইট কিন্তু আমাদেরও আছে। ও ভাই yeasin araf ভাইয়ের পাওয়ার আর কি, যাই হোক। কি খবর? ও ভাই আকাশটা পুরো মেঘলা হয়ে গেছে ভাই, দেখো কি অবস্থা। বাসায় যাইতে কি পারবো? এইদিকে আর না যাই ভাই, কি বলবো। এই যে এমনিতেই আজকের দিনে দুইবার গোসল করছি, আর করতে চাই না ভাই, বিশেষ করে bike নোংরা হয়ে যাবে, এটাই সমস্যা। গোসল করলে কোনো সমস্যা নাই। এই যে ঘুরে আসো মামা, ঘুরে আসো। তো ভাই এবার বাসার দিকে যাচ্ছি, কারণ আকাশে ভাই প্রচুর পরিমাণ মেঘ হইছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর ভাই আমার ভেজার ইচ্ছা নাই আজকে, এমনিতেই ঠান্ডা লাগছে, এরপরে দুইবার গোসল করছি, আবার bike টা নোংরা হয়ে যাবে ভাই। সব মিলিয়ে ভাই বাসায় যাওয়াটাই ভালো। তো বাসার দিকে বেরোলাম।
তো ভাই ওইটা হচ্ছে আমাদের আপুদের গ্রামের রাস্তা। তো আমার bike কেনার আগে যখন আমি ভাইয়ার bike রাইড করতাম, তখন ভাইয়ার কাছে অনেকে কমপ্লেন দিত যে তোমার শালা bike এত জোরে চালায়, এটা করে ওইটা করে। তো ভাই আমার যা রাগ হয়েছিল একদিন ভাই, তখন বিচার দিয়েছি আমার ভাইয়ের কাছে। ভাই এখন আমার নিজের bike, এখন কার কাছে কমপ্লেন করবে ভাই, আর পায় না। তো আমি ওই জায়গাতে যখনই যাই ভাই এইভাবেই যাই, শুধু টোটো গিয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার তেল খাক, কিন্তু ওদেরকে একটু জ্বালাই ভাই। ভাই বাইকে তো অকটেন আছেই, জ্বালাতে আমার সমস্যা কোথায়? যদিও অকটেনের দাম একটু বেশি, তারপরেও তাদেরকে জ্বালাইতে আমার কোনো কিছু মনে হয় না। ও ভাই সাব, কিছু রিয়াকশন দিবা না আপু, থাকো চলে গেলাম, রিয়াকশন দিবা না, কষ্ট পাইছি কিন্তু আপু। এই কোন দিক যায় থাকে, আমি আবার জাম খেলার ওস্তাদ ভাই। তো গাইস আমি আবার যানজট পেরানোর ওস্তাদ। দেখো এই যে সবগুলো বাইকের আগে যাবো আমি। দেখি সাইকেল টান দাও। তো ভাই যানজট লাগাই দিচ্ছি, দেখছো ভাই সবগুলা বাইকের আগে যাব, তুমি দেখতে থাকো। মথুরাপুরের যানজট, এটা আমাকে প্রায় প্রতিদিনই পার হতে হয়, তো এই জন্য আরো খুব ভালো করে শিখে গেছি কেমনে পার হতে হয়। এই যে যানজট লাগাই দিব, তারপরেও আমার আগে পাবে। তো ভাই সব খাওয়াচ্ছেন না, এই যে আপু। তো গাইস দেখতে পাচ্ছ এই যে পেছনে সব গাড়ি কিন্তু আছে, আমি পার হয়ে আসছি। রিয়াকশন গাইস, তো ভাই রিয়াকশন দেখো। তো ভাই এখনো অনেক বেশি যানজট। তো ভাই কি বলবো এই বিষয়ে।
তো আমি আর একটু আগে পার হইতে পারতাম, বাট আমি ভালো করে খেয়াল করি নাই যে সামনে জায়গা আছে, যাওয়া যাবে। তো যাই হোক, যেটা হয়ে গেছে এটা তো হয়েছেই, এটা বলে আর লাভ নেই। তো আকাশের অবস্থা খুবই খারাপ ভাই, যখন তখন বৃষ্টি হবে। বাসায় যাইতে পারলেই বাঁচি। কানে শুনে না ভাই, যখন লাগাই দিব তখন ঠিকই শুনবে। মানে এই যে হর্ন দিতেছি, একটা মানুষও মনে করে না যে হর্ন দিচ্ছে, একটু সাইডে যান। তো গাইস, এই যে ব্রিজে একটু দাঁড়িয়ে হাওয়া খাবো, বৃষ্টি নামে নামবে, তারপরে হাওয়া খাবোই আজকে, না কি বলিস ইমরান? দেখো bike থেকে ব্রিজে বসে গেছে। সো গাইস তো গাইস এই যে ব্রিজ আছে, বাট নিচে পানি নেই, দেখতে পাচ্ছ? কি আঙ্কেল কিছু বলবেন না কি?
A few moments later.
So guys, বৃষ্টির পানি পড়তাছে, বাসায় যাইতে পারবো কিনা জানি না, তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। আমি ভিজলে ভাই সমস্যা নাই, তবে রাস্তার bike ভিজলে সমস্যা। তো গাইস, ভিডিও করতে করতে ভিডিও বন্ধ হয়ে গিয়েছিল, আমার ফোন মেমোরিতে জায়গা শেষ হয়ে গেছিলো। তো ফোন মেমোরি কিছুটা খালি করলাম, এরপরে আবারও ব্লগ শ্যুট করতেছি। তো আমি প্রায় বাসায় চলে যাচ্ছি, আর এখান থেকে দুই কিলো যাইতে হবে। তো ভাই কি বলবো, বৃষ্টির পানিও পড়তেছে অল্প অল্প, সমস্যা নেই ভাই, যাইতে পারবো বাসায়। ও ভাই সাব, ও ভাই সাব, ও পাড়া থেকে চলে আসছি, আর থ্রোটল দেওয়া যাবে না। এখন থ্রোটল দিলে ভাই আমার বাড়িতে গিয়ে কমপ্লেন করবে। তো যাই হোক, ধীরে ধীরে যাব। তো ফাইনালি গাইস আমি বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।